আবারও সে বিএনপিকে ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ, নীতিবান সমাজ কথা বলে, তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি? আমাকে বলুন।
বক্তব্যটি শুনেছেন? এটি কে দিয়েছে? এটি দিয়েছে আল্লামা মুফতি জনগণ নন্দিত নায়ক ফয়জুল করিম। রেজাউল করিমকে তার বড় ভাই। দেখেন, একদম এমন জায়গায় আঘাত করেছে, তারেক রহমানকে আঘাত করে দিয়েছে। তারা খালেদা জিয়াকে কথা বলতেও ছাড়েনি এই চরমোনাই।
আমরা খালেদা জিয়াকে, তারেককে দেশ থেকে, ক্ষমতার থেকে তাড়ালাম কেন? তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন, ট্রান্সফার কেস, খাম্বা কেস, দুর্নীতি, চুরি, ডাকাতি। পত্রিকায় প্রতিদিন আসছে হেডলাইনে, এত টাকা চুরি হয়েছে, এত টাকা ঘুষ হয়েছে, এত টাকা বাণিজ্য হয়েছে। আওয়ামী লীগের আমলে একই দেখছি, আওয়ামী লীগের আমলে একই দেখছি। যদি
সেই চরমোনাইয়ের সাথে এখন ঐক্য করার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছেন mirza fakhrul ইসলাম আলমগীর। এই তোড়জোড় কি তারেক রহমানের? এই তোড়জোড় কি খালেদা জিয়ার? নো। এই তোড়জোড় কি বিএনপির? নো। এই তোড়জোড় মির্জা ফখরুলের। mirza fakhrul সম্প্রতি বিভিন্ন ইস্যুতে বিভিন্ন বক্তব্যে তিনি তার স্টেক হারিয়েছেন, তিনি তার অবস্থানে নেই। এখন তার রাজনৈতিক অবস্থান তুলে ধরার জন্য তিনি চরমোনাইয়ের দুয়ারে গিয়েছেন, রাজ জামায়াত ইসলামকে অনুকরণ করার চেষ্টা করেছেন, অনুসরণ করার চেষ্টা করেছেন। জামায়াত ইসলামের আমির ফখরুলের তুলনায় অন্তত ফখরুলের চাইতে কিছুটা দূরদৃষ্টিতা দেখিয়ে তিনি কিন্তু ঐক্যের একটা ঝান্ডা তুলে ধরেছেন। আমি ব্যক্তিগতভাবে কখনো শুনিনি যে জামায়াত ইসলামের আমির এই যে ডক্টর শফিকুর রহমান কোনোদিন বিএনপিকে আঘাত করে কথা বলেছেন বলে আমি শুনিনি। শুধুমাত্র দু একটি কথা বলেছেন। কি বলেছেন? এক দল খেয়েছে আরেক দল, এরকম কিন্তু সবাই বলছে। তো সাধারণ মানুষের মতোই তিনি বলেছেন। সেই হিসেবে আমরা এটা অবশ্য বিএনপি কিন্তু এই যে আজহারি, মিজানুর রহমান আজহারিকে নিয়েও কিন্তু বেশ গরম করার চেষ্টা করেছিল যে আজহারি বলেছে একদল খেয়ে গিয়েছে আরেক দল খেতে চায়, আরেক দল তো বিএনপির নাম নেয়নি, তাই না? কিন্তু চরমোনাই কিন্তু কমপ্লিটলি বিএনপির নাম নিয়ে কথা বলেছে, বিন্দু মাত্র নয় ছয় রাখেনি। চাঁদাবাজ, খাম্বা এসব বলে কথা বলেছে এই চরমোনাই, বিএনপির কথা বলে কথা বলছেন, একদমই ছাড়েনি। তারেক ঠেকাও এরকম কথা বলেছেন তিনি। তো বিএনপির একটি রাজনৈতিক একদম প্লট প্রতিষ্ঠিত ক্যারেক্টার হলো বিএনপিকে যে যত বেশি তাচ্ছিল্য করবে সে তার দুয়ারে গিয়ে হাজির হবে সব সময়। বিএনপিকে সবসময় বিনাশ করে দিতে চায় বাংলাদেশের বামপন্থীরা, সিপিবি, ছাত্র ফ্রন্ট, ছাত্র ইউনিয়ন। এখন ছাত্রদল এবং বিএনপি, ছাত্র ফ্রন্ট, ছাত্র ইউনিয়ন তাদের দুয়ারে হাজির ছাত্রদল, বিএনপি হাজির সিপিবির দুয়ারে। খেয়াল করেছেন? আবার ঠিক একইভাবে এই যে চরমোনাই বিএনপিকে যেভাবে তুলোধুনো করত, চোর, বাটপাল, চাঁদাবাজ, খাম্বা এসব বলে, লুটপাটকারী, তারেক রহমানের নাম নিয়ে বলতো, সেই বিএনপি এখন তার দুয়ারে হাজির। সাংবাদিক খালেদ মহিউদ্দিন তারেক রহমান মানেই খাম্বা, হাওয়া ভবন, টেন পার্সেন্ট এসব বলে কথা বলতো, সেই বিএনপির কাছে সবচাইতে প্রিয় হলো খালেদ মহিউদ্দিন। কিন্তু একটা জিনিস প্রশ্ন করি আপনাদেরকে, এই যে আপনাদেরকে ভাই, আপনাকে যারা শুনছে সবাইকে, এই যে ধরেন বিএনপির জামায়াত ইসলামের একটা লোক কি দেখাতে পারবেন যে জিয়াউর রহমান, খালেদা জিয়া তাদেরকে নিয়ে একটি অসম্মানজনক কথা বলেছে? সুনির্দিষ্ট অভিযোগ তো দূরে থাকুক, জিয়াউর রহমান এবং খালেদা জিয়াকে একটি অসম্মানজনক কথাও কোনোদিন কখনো জামায়াতের লোকরা বলেনি। এই যে আমি ইয়ের অনেক ওয়াজ শুনেছি, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ, জামায়াত ইসলামের একজন থিঙ্ক ট্যাঙ্ক, এই দেশের থিঙ্ক ট্যাঙ্ক অলঙ্কার, এই দেশের সমস্যাগুলো এখন যে ডক্টর ইউনূস বাই বিএনপি যে সমস্যাগুলো মোকাবেলা করেছে, এগুলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বিশ বছর আগে প্রেডিকশন করেছেন। বিশ বছর আগে দেলোয়ার হোসেন সাঈদী প্রেডিকশন করেছেন। দেলোয়ার হোসেন সাঈদী ভবিষ্যৎ মানে বক্তা না, অথবা সে যে খুব বড় দার্শনিক আমি সেটা বলছি না, যত নিচেই আপনি তাকে ধরেন না কেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে, তার প্রেডিকশনগুলো কিন্তু হাড়ে হাড়ে সঠিক। তিনি বিশ বছর আগেই বলেছেন যে কি পরিস্থিতি হবে। কিন্তু যে এই দেলোয়ার হোসেন সাঈদী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেই পরিমাণ ভক্ত ছিল, মোনাজাত দিয়ে দোয়া করতেন, বক্তৃতায় দরাজ কণ্ঠে জিয়াউর রহমানের পক্ষে কথা বলতেন, এটা কোনো রাজনৈতিক বক্তব্য ছিল না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যার পড়া নাই প্রকৃত পক্ষেই হান্ড্রেড পার্সেন্ট এই জিয়াউর রহমান ভক্ত ছিলেন, জিয়াউর রহমানের তুমুল ভক্ত ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এটা বোঝা যায়। কিন্তু জামায়াতের কাছে কখনো বিএনপিকে ছোট হতে হয়নি, নতজানু হতে হয়নি। জামায়াত সবসময় নিজের অবস্থান থেকে বিএনপিকে যথেষ্ট যথার্থ সম্মান দিয়েছে। রাজনৈতিক সম্মান তো দিয়েছে বিএনপিকে, আর ব্যক্তিগতভাবে ব্যক্তি হিসাবে খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমান সবাইকে বিতর্কের ঊর্ধ্বে রেখেছে, সম্মানের সাথে রেখেছে। যখন বিএনপির কোনো Media ছিল না, তখন নয়া দিগন্ত তারেক রহমানের পক্ষে বিষয়গুলোকে কিভাবে লিখত আপনারা খেয়াল করেছেন কখনো? এটাই হলো বিএনপি। যা যে নাকি বিএনপির জন্য করবে, বিএনপি যার কাছে বেনিফিশিয়ারি হবে তাকে অবহেলা করবে, বঞ্চিত করবে, এটা অতীত বলে। আর যে আগ্রাসী থাকবে, বিএনপির প্রতি আক্রমণাত্মক থাকবে, তাকেই বিএনপি সব সময় তার দুয়ারে গিয়ে হাজির হবে, সম্মানের স্টেক দিবে, তাকে পাশে বসাবে, হৃদয়ে উঠাবে। তবে বিএনপি কাকে হৃদয়ে উঠাবে, সম্মান দিবে, পাশে বসাবে, এটি বিএনপির নিজস্ব বিষয়। কিন্তু এই খেলাগুলোতে বিএনপির এজেন্ডা নয়, বিএনপির ভিতরে যারা ভারতপন্থী তারাই এই বিষয়গুলো করে। এই বিষয়গুলো করে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান এদেরকে চিরতরে হীনমন্য করে দেয়, ছোট করে দেয়। মনে হয় যেন বিএনপির আর কোনো উপায় নেই। এত বড় একটি দল কখনোই রাজনৈতিক হিসাবে এরা নাগরিক মর্যাদা পায় না কারোর কাছে। মনে হয় যেন এই দলে রাজনীতিক নেই। এমনভাবে বাইরে রাখা হয় সম্ভাবনাময় নেতৃত্বগুলোকে, আর সামনে নিয়ে আসা হয় তথাকথিত ঝান্ডাধারীদেরকে। যেমন এখন সামনে আনার চেষ্টা করা হচ্ছে কাকে? mirza fakhrul তো বামপন্থী ভারতপন্থীদের মাথার মুকুট। কোনো ভারতপন্থী দেখেছেন মির্জা ফখরুলের বিরোধিতা করতে? করে না, কিন্তু রিজভির বিরোধিতা করে। রিজভির কথাবার্তা এখন ভারতপন্থী কিছুটা মনে হলেও রিজভী আদতে ভারতপন্থী নয়, তালে পড়ে এসব বলতে হচ্ছে তাকে। সালাউদ্দিন আহমেদের বিরোধিতা করে, অথচ সালাউদ্দিন আহমেদ হলেন অসাধারণ সম্ভাবনাময় এক নেতা, দুর্দান্ত নেতা, বিএনপির ভবিষ্যৎ, made by B N P. Mirza Fakhrul কিন্তু মেড বাই বিএনপি না, Abdus Salam made by B N P ছিল না, Delwar Hossain made by B N P ছিল না, সবাই সিপিবি বাম করা, ভাসানি করা। সম্ভাবনাময়দেরকে সরিয়ে রেখে ভাড়াটিয়াদেরকে সামনে এগিয়ে দেয় এদেশের ভারতপন্থী Media. সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।